পেঁয়াজ উৎপাদনে দেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে ফরিদপুর জেলা। পেঁয়াজ উৎপাদনে একসময় বীজের জন্য চেয়ে থাকতে হতো জেলার কৃষকদের, তবে সেদিন শেষ। বর্তমানে জেলাটিতে ব্যাপক হারে চাষ হচ্ছে পেঁয়াজ বীজের। দেশের চাহিদার ৫০% পেঁয়াজ বীজ সরবরাহ করছে ফরিদপুরের কৃষকরা। চলতি মৌসুমে এ জেলায় সব মিলিয়ে পেঁয়াজ বীজের উৎপাদন ৪০০ কোটি টাকার বাজার ছাড়িয়ে যাবে বলে আশা কৃষি বিভাগের। পেঁয়াজের সাদা কদম শুকিয়ে বের হয় কালো দানা বা বীজ। এ বীজের দাম অনেক, তাই তো স্থানীয়রা এর নাম দিয়েছেন কালো সোনা। আর কালো সোনা চাষে ঝুঁকছে ফরিদপুরের চাষিরা। আবহাওয়া অনুকূলে থাকায় চলতি মৌসুমে ফরিদপুরে পেঁয়াজ বীজের বাম্পার ফলন হয়েছে। কৃষি বিভাগের আশা, এবছর ফরিদপুরে ৯৬৪ টন বীজ উৎপাদিত হবে। জেলার ৯ উপজেলায় পেঁয়াজ বীজ চাষের লক্ষ্যমাত্রা ছিল ১,৮২০ হেক্টর জমি, কিন্তু তা ছাড়িয়ে আবাদ হয়েছে ১,৮৫৪ হেক্টর জমিতে। এর মধ্যে সবচেয়ে বেশি আবাদ হয়েছে সদর উপজেলায়। ফরিদপুরের পেঁয়াজ বীজের চাহিদা পুরো দেশে প্রচুর, যার মধ্যে ২৮০ টন স্থানীয়ভাবে ব্যবহার হবে এবং বাকি ৬৮৪ টন সারা দেশে সরবরাহ করা হবে। সংশ্লিষ্টরা জানান, বীজে ভালো লাভ পাওয়ায় এ ফসলের দিকে ঝুঁকছে উদ্যোক্তা ও কৃষক। একই সঙ্গে মাঠে কাজ করে ভাগ্য উন্নয়নের পাশাপাশি পরিবারের শান্তি ফিরিয়ে আনতে পারছেন দিনমজুর শ্রমিকেরা। পেঁয়াজের বীজ খেতে কাজ করে একজন দিনমজুর প্রতি মাসে আয় করছেন ১৫,০০০ থেকে ২০,০০০ টাকা। বছরের অর্ধেক সময় কাজ করা যায়। এতে একজন শ্রমিক প্রতি মৌসুমে প্রায় লাখ খানেক টাকা নিয়ে বাড়ি ফিরতে পারেন।